যুবদলের সাবেক নেতা অমলেন্দ্র দাস পপু আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। উপস্থিত হয়েছেন কেন্দ্রীয় যুবদলের সাবেক আমাদের সহসভাপতি টিম প্রধান আলী আকবর চুন্নু, উপস্থিত হয়েছেন সাবেক সহসভাপতি মোশাররফ হোসেন টিকটিক,
সুপ্রিয় দর্শক, আমি আপনাদেরকে স্বাগত জানাচ্ছি পাহানার ময়দানে। আমি রয়েছি বাংলাদেশ ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে, যেখানে আজকে যুব দলের আয়োজিত যে যুব সমাবেশটি রয়েছে সেটি ইতিমধ্যে আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে। আমরা দেখছি যে যুব দলের যেই নেতাকর্মীরা রয়েছেন তারা খণ্ড খণ্ড মিছিল নিয়ে আসলে এই সমাবেশে যোগ দিচ্ছেন।
সাবেক সহসভাপতি টিম প্রধান মাহবুব হাসান টিপলু, যুগ্ম সাধারণ সম্পাদক আলী আশরাফ।
অর্থাৎ জুলাই জুলাই গণ অভ্যুত্থানের এক বছরের যেই শোক এবং বিজয় উপলক্ষে যুব দল সমাবেশ ডেকেছে।
দক্ষিণ যুবদলের দক্ষিণ যুবদলের সকল থানা ওয়ার্ডের নেতৃবৃন্দের দৃষ্টি আকর্ষণ করতেছি। আমি রবিউল ইসলাম নয়ন বলছি, দক্ষিণ যুবদল এই প্রোগ্রামের সম্পূর্ণ শৃঙ্খলার দায়িত্ব নেবে ইনশাল্লাহ। সকল থানার নেতৃবৃন্দের গেটের সামনে ব্যারিকেডের পরে আজকে বসে পড়ার জন্য আহ্বান জানাচ্ছি।
আমরা দেখতে পাচ্ছি যে তাদের যে সমাবেশটি, সেই সমাবেশটি ইতিমধ্যে শুরু হয়েছে এবং তাদের যে নেতাকর্মীরা রয়েছেন তারা দলে দলে এখানে যোগ দিচ্ছেন বিভিন্ন স্লোগানের মাধ্যমে।
শৃঙ্খলার দায়িত্বে যারা আছেন, সুশৃঙ্খলভাবে আজকের এই প্রোগ্রামটা আমরা করতে চাই।
তাদের যেই সমাবেশ আসলে জুলাই গণ অভ্যুত্থানের এক বছরের শোক এবং বিজয় উপলক্ষে যে সমাবেশ, সেই সমাবেশে আসলে তাদের কি বার্তা দিচ্ছেন জনগণের প্রতি, সেই বিষয়টা আমরা আসলে যারা নেতাকর্মী রয়েছেন তাদের কাছে জানতে চাইব।
আমরা শৃঙ্খলা কমিটির নেতৃবৃন্দ এবং আমরা যারা এখানে উপস্থিত হয়েছে সকলে সহযোগিতা করে আজকের এই প্রোগ্রামটা সুন্দরভাবে আমরা সম্পন্ন করতে চাই। আমাদের মাঝে ইতিমধ্যে নাম ঘোষণা করা হয়েছে। আমাদের সাবেক যুবদলের নেতা আলী আসগর চুন্নু সহসভাপতি, উনি টিম প্রধান ছিলেন। আমাদের সাবেক যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক আলী আশরাফ, মোহাম্মদ আলী আশরাফ উনি উপস্থিত হয়েছেন। সাবেক যুবদলের কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক কামাল উদ্দিন আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। যুবদলের সাবেক সহসভাপতি মহসিন মোল্লা, যুগ্ম সাধারণ সম্পাদক সাবেক আব্দুল জব্বর খান, সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলম, সাবেক সহ সাধারণ সম্পাদক আতিকুল ইসলাম, সহ সাধারণ সম্পাদক মাহতাব আলম, সহ সাধারণ সম্পাদক মহির ইসলাম লিটন, এস এম মিজান, আবু সুফিয়ান দুলাল,
যে আপনারা যেমনটা দেখছেন যে এখানে যুব দলের যে নেতাকর্মীরা রয়েছেন তারা এখানে আসছেন এবং তাদের যে প্রত্যাশা জায়গাটা সেটি জনগণকে জানানোর চেষ্টা করছেন।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
দেওয়ার সুযোগ আমার হয়নি। আমি আশা করি আগামীতে সুন্দর একটা নির্বাচন হবে। আমি আমার ম্যান্ডেটকে, হ্যাঁ, আমি যা যাকে পছন্দ করি আমার যাতে ম্যান্ডেট আমি দিতে পারি, এমন একটা সুন্দর পরিবেশের মাধ্যমে নির্বাচন হোক।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ফরিদপুর বিভাগের আমাদের সাংগঠনিক সম্পাদক
বর্তমান সরকারকেও আমরা আহ্বান জানাচ্ছি, যত দ্রুত সম্ভব এই নির্বাচনটা আপনারা সুন্দর করে এই পরিবেশ তৈরি করেন, যেখানে একটা রুট লেভেল থাকবে,
আমাদের প্রিয় নেত্রী শ্যামা উভয়, আমাদের মাঝে আরো অনেক নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন। আমি ব্যবস্থাপনা কমিটির
যাতে প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা ক্যান্ডিডেট যাতে করে তার নিজের ভোটটা দিতে পারে, হ্যাঁ, তার অধিকারের হ্যাঁ, তার অধিকারটা যেন সে প্রতিষ্ঠিত করতে পারে।
আমাদের জাতীয়তাবাদী ওলামা দলের সদস্য সচিব
আমি বিশেষভাবে আগামী নির্বাচন বর্তমান সরকারকে আমি আহ্বান করব, যত দ্রুত আপনি একটা রুট ম্যাপ প্ল্যান করেন এবং এটা ঘোষণা দেন, নির্বাচনের তারিখ ঘোষণা দেন।
মাওলানা আবুল হোসেন আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাবেক সিনিয়র সহসভাপতি, সাবেক ছাত্রনেতা
মানুষ উঠছে আছে তার ভোটটাকে সুন্দর করে দেওয়ার জন্য, যেই হোক, যেটা বিএনপি হোক, আরো যত যত ধরনের সংগঠন আছে, হ্যাঁ, আমরা চাই একটা বাংলাদেশ ইতিহাসে সর্বশ্রেষ্ঠ একটা নির্বাচন আপনি কমিট করেছিলেন এবং এই নির্বাচনের পরিবেশটা সুষ্ঠু পরিবেশের
মুস্তাজুল করিম বাচ্চু ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমি ব্যবস্থাপনা কমিটির নেতৃবৃন্দকে অনুরোধ করব, আপনার নেতৃবৃন্দের যারা যারা উপস্থিত হয়েছেন, আমাদের সাবেক যুবদলের নেতৃবৃন্দ, বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, তাদের তার নামের তালিকা আমাকে আমাদেরকে দেবেন, আমরা পর্যায়ক্রমে প্রত্যেকের নাম বলে দেব।
আপনার এই পরিবেশটা সুন্দর করে আমাদেরকে ভোট দেওয়ার অধিকার, আমরা যাতে আমরা অধিকারটা প্রতিষ্ঠিত করতে পারি সেই সুযোগ করে দেন। ধন্যবাদ সবাইকে। সিঙ্গাপুর যুব দলের পক্ষ থেকে আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার এই ছোট মতামত এখানে শেষ করছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে আমি আমাদের জেলার নেতৃবৃন্দের যে কটার নাম বাকি ছিল সেটা বলে দিচ্ছি।
যে আপনারা যেমনটি দেখছেন যে যুবদলের একজন
উপস্থিত থাকবেন বা আছেন সৈয়দপুর জেলা যুবদলের আহ্বায়ক তারিক আজিজ, সদস্য সচিব পারভেজ হোসেন বুদ্ধু, সিনিয়র যুগ্ম আহ্বায়ক রেজওয়ান আক্তার পাপ্পু, গাইবান্ধা জেলা যুবদলের সভাপতি রাকিব রাকিব হাসান চৌধুরী, সাধারণ সম্পাদক রাজ্জাক বৈদ্য, সাধারণ সাবেক ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক ইউনুস আলী টুকু, পঞ্চগড় জেলা যুবদলের সভাপতি এস এস ওয়াহিদ, সাধারণ সম্পাদক নুরুজ্জামান বাবু, কুড়িগ্রাম জেলা যুবদলের সভাপতি রায়হান কবির, সাধারণ সম্পাদক নাদিম আহমেদ, ঠাকুরগাঁও জেলা যুবদলের সাবেক সভাপতি চৌধুরী আব্দুল নূর, সাবেক সাধারণ সম্পাদক মাহবুব আলম তুহিন, বর্তমান ঠাকুরগাঁও জেলা যুবদলের আহ্বায়ক আবু হানিফ মুসা, সদস্য সচিব জাহিদুল ইসলাম জাহিদ, জাহিদুর রহমান জাহিদ, লালমা লালমনিরহাট জেলা যুবদলের আহ্বায়ক আনিসুর রহমান আনিস, সদস্য সচিব হাসান আলী, দিনাজপুর জেলা যুবদলের সাবেক সভাপতি আব্দুল মুনা মুন্না মুকু, বর্তমান আহ্বায়ক মাসুদুর রহমান মাসুদ,
নেতা জানিয়েছেন যে গত পনেরো বছর ধরে তারা আসলে ভোট দিতে পারেননি, অর্থাৎ সুষ্ঠু নির্বাচন না হওয়ার কারণে তাদের যে ভোট না দেওয়ার পরিস্থিতিটি তৈরি হয়েছে, তারা এখন প্রধান যেই অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে তাদের কাছে দাবি জানাচ্ছেন যাতে করে তারা পরবর্তীতে যে নির্বাচন হয় সেটি যেন সুষ্ঠুভাবে হয় এবং তারা যাতে করে ভোট দিতে পারেন, এমনটি তিনি জানিয়েছেন। তিনি বলছেন যে তিনি সরকারকে আহ্বান জানাবেন খুব যত তাড়াতাড়ি সম্ভব যাতে করে নির্বাচনটি দেওয়া হয়। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে তাদের যেই সেটি তাদের যেই সমাবেশ সেই সমাবেশটি ইতিমধ্যে শুরু হয়েছে এবং নেতাকর্মীরা দলে দলে এখানে যোগ দিচ্ছেন এবং তাদের গত পনেরো বছর যে প্রত্যাশা বা যেই আসলে ভোট দান সহ বিভিন্ন জিনিস থেকে তারা আসলে প্রত্যাখ্যিত হয়েছেন, সেই জিনিসগুলো তারা চাচ্ছেন।
বর্তমান সদস্য সচিব রেজাউর রহমান রেজা, দিনাজ ময়মনসিংহ মহানগর যুবদলের সভাপতি মোজাম্মেল হক টুটু আমাদের মাঝে উপস্থিত আছেন। সাধারণ সম্পাদক ময়মনসিংহ মহানগর যুবদলের জুবাইদ হোসেন শাকিল,
আমরা আরেকজন যুবদল নেতার সাথে কথা বলবো আসলে সার্বিক পরিস্থিতি নিয়ে।
ময়মনসিংহ দক্ষিণ জেলা যুবদলের সাবেক সভাপতি রুকনুজ্জামান সরকার রোকন, সাধারণ সম্পাদক অ্যাডভোকেট দিদারুল আলম রাজু,
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের বাংলাদেশ জাতীয়তাবাদী দল যুব দলের কর্তৃক আয়োজিত সভাপতি রিয়াজুল কবির মামুন আমাদের মাঝে উপস্থিত আছেন।
না বলা কথা জুলাই আগস্টের আজকে আমরা যেখানে দাঁড়িয়ে কথা বলছি
ময়মনসিংহ উত্তর জেলা যুবদলের সভাপতি শামসুল হক শামসু, সাধারণ সম্পাদক রবিউল রবিউল করিম বিপ্লব, কিশোরগঞ্জ জেলা যুবদলের সভাপতি
সেই একটি স্মৃতি, এই স্মৃতিকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান থেকে শুরু করে দলের বিভিন্ন পর্যায়ের নেতা কর্মীরা সহ সকল পর্যায়ের সারা বাংলাদেশের আপামর জনতা এই চৌত্রিশে জুলাই স্মরণ করে রাখতে চায়।
বদরুজ্জামান শরীফ, সাধারণ সম্পাদক আব্দুল আল মামুন সুমন, শেরপুর জেলা যুবদলের সভাপতি শরীফুল ইসলাম মাসুদ, সাধারণ সম্পাদক আতাউর রহমান আতা, জামালপুর জেলা যুবদলের আহ্বায়ক মোহাম্মদ শফিউল ইসলাম খান সজীব, সদস্য সচিব মোহাম্মদ সোহেল রানা খান, ফরিদপুর জেলা যুবদলের সভাপতি মোহাম্মদ রাজীব হোসেন, সাধারণ সম্পাদক জাহাঙ্গীর হোসেন,
এই চৌত্রিশে জুলাই সারা বাংলাদেশের ছাত্র জনতার উপরে যখন আওয়ামী ফাঁসিবাদ, স্বৈর শাসকের রানী এবং বাংলাদেশকে একটি ইন্ডিয়ান ভূখণ্ডের একটি রাজত্ব কায়েমের জন্য যে অপশক্তিকে নিয়ে দেশের মানুষের উপরে নির্বিচারে গুলি চালিয়ে দেশের মানুষকে হত্যা করেছে, সেই সব ন্যক্কারজনক ঘটনার তীব্র নিন্দা প্রতিবাদ জানিয়ে এবং সকল শহীদদের আত্মার মাগফিরাত কামনা করে যে সকল যোদ্ধারা রাজপথে নিজেদের জীবনের রক্ত জীবন বাজি রেখে এই জুলাই আগস্টকে বিপ্লব এবং বিজয় নিশ্চিত করেছে এবং আজও পর্যন্ত হাসপাতালে কাতারে আছে, তাদেরকে আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করছি।
রাজাবাড়ি রাজবাড়ী জেলা যুবদলের আহ্বায়ক খায়রুল আলম বকুল, সদস্য সচিব আমিনুল ইসলাম ঝন্টু, মাদারীপুর জেলা যুবদলের আহ্বায়ক ফারুক হোসেন ব্যাপারী, সদস্য সচিব মনিরুজ্জামান ফক্কু, গোপালগঞ্জ জেলা যুবদলের সভাপতি রিয়াজউদ্দিন লিপসন, সাধারণ সম্পাদক রাশেদুজ্জামান পলাশ, সৈয়দপুর জেলা যুবদলের সাবেক সভাপতি মোল্লা আরিফুর রহমান, সাবেক সাধারণ সম্পাদক জামাল উদ্দিন বিদ্যুৎ, কুমিল্লা জেলা যুবদলের আহ্বায়ক আনারুল হক, দক্ষিণ যুব কুমিল্লা জেলা যুবদলের আহ্বায়ক মোহাম্মদ আনারুল হক, সদস্য সচিব ফরিদুদ্দিন শিপলু।
আমরা আজকের এই অনুষ্ঠান থেকে স্মরণ করছি, বিগত পনেরো বছরে শুধু জুলাই আগস্ট নয়, এই ফাঁসিবাদ সরকার এই নতুন প্রজন্মের হাজার হাজার নেতা কর্মী বিভিন্ন পর্যায়ের জনগণকে হত্যা গুম করেছে, যার পালিয়ে যাওয়ার পরে একটি আয়নাঘর প্রকাশ পেয়েছিল।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের সাবেক সভাপতি, সাবেক ছাত্রনেতা জনাব সাইফুল ইসলাম নীরব আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
সেটি মানুষের বসবাস নয়, মানুষকে জীবিত মৃত রেখে সেখানে একটি নির্যাতন নিপীড়ন চালানো হয়েছে।
এই সেন্টু বের হয়ে যাওয়ার ইচ্ছা হয়েছে। এই মিজান ব্যাপারী, এই মিজান ব্যাপারী,
আমরা আগামী এই প্রোগ্রাম থেকে, এই অনুষ্ঠান থেকে, এই জুলাই বিপ্লবের স্মৃতিকে ধারণ করে আমরা একটি কথা বলতে চাই, আগামীতে যেই দল যেই বা যারাই ক্ষমতায় আসীন হবেন, আর যেন বাংলাদেশের কোনো মাটি ছেলে মানুষের সাথে এবং জনতার বুকে যেন গুলি চালাতে না হয়, সেই ধরনের নিশ্চয়তা নিয়ে আপনারা আগামীতে নেতৃত্ব দিবেন এবং সেই নেতৃত্বটা দেওয়ার জন্য যেভাবে ছাত্র জনতাকে সহযোগিতা করেছে Tarique Rahman, সেই তারেক রহমান আগামীতে জনগণকে বার্তা দিয়েছে একটি সুন্দর বাংলাদেশ দরকার, জনগণের বাংলাদেশ দরকার, যেই জনগণ তাদের নিশ্চয়তা পাবে স্বাধীনতা,
এই যারা দাঁড়ায় রয়েছে, আমি এসে তাকে দাঁড়ানো দেখবো, সব করে বের করে দেবো। এই যে বাম পাশে জেলা প্রেসিডেন্ট থেকে যারা দাঁড়ায় রয়েছেন ভাই প্লিজ বসে পড়েন প্লিজ ভাই। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বরিশাল বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক নান্নু ভাই। এই যে যারা বসে দাঁড়ায় রয়েছেন সবাই বসে যান। এই যে ডান পাশে যারা যেরকম বসে পড়ছে সবাই, বাম পাশে সবাই এইভাবে বসে পড়ার জন্য আহ্বান জানাচ্ছি। সৈয়দ মাহমুদ ভাই, একটা লোক দাঁড়ানো থাকবে না। ভলেন্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করতেছি, একটা লোক দাঁড়ানো থাকবে না, not a single man.
এ পর্যায়ে জেলা যুবদলের নাম যে কয়জন বাকি আছে তাদের নাম বলছি।
সার্বভৌমত্ব, কথা বলার অধিকার, মানবিকতার সকল কিছু মিলেই যেন আগামীতে সেই রাষ্ট্র পরিচালিত হয়, সেই রাষ্ট্রের দায়িত্ব আগামীতে তারেক রহমানকে দেওয়ার জন্য আমি জনগণকে বিশেষভাবে অনুরোধ করছি যেন এই তারেক রহমানকে যেন বাংলাদেশের জনগণ মনে করে একজন বাংলাদেশের জুলাই বিপ্লবের যেমন ত্রাণকর্তা হিসাবে এসেছিলেন, তিনি যেন আগামীর পাঁচ বছর এবং আগামীর যে ক্ষমতা থাকবে সেখানেও যেন বাংলাদেশের জনগণকে নিয়ে তিনি যেন স্বপ্ন দেখতে পারে, বাংলাদেশের জনগণ যেন তাকে নিয়ে স্বপ্ন দেখতে পারে যে আগামীর বাংলাদেশ হবে জনগণের, আগামীর বাংলাদেশ হবে গণতন্ত্রের, আগামীর বাংলাদেশ হবে জুলাই বিপ্লবের।
গোপালগঞ্জ জেলা যুবদলের সভাপতি রিয়াজউদ্দিন লিপটন, সাধারণ সম্পাদক শরীয়তপুর জেলা যুবদলের সাবেক সভাপতি মোল্লা আরিফুল রহমান, সাধারণ সম্পাদক জামাল উদ্দিন বিদ্যুৎ, কুমিল্লা দক্ষিণ জেলা যুবদলের আহ্বায়ক আনারুল হক, সদস্য সচিব মঈনুদ্দিন শিপলু, সিনিয়র যুগ্ম আহ্বায়ক খলিলুর রহমান বিপ্লব, কুমিল্লা মহানগর যুবদলের আহ্বায়ক ফয়সালুর রহমান পারেল, সদস্য সচিব নোমান হাসান, সিনিয়র যুগ্ম আহ্বায়ক রিয়াজ হোসেন রিয়াজ, কুমিল্লা উত্তর জেলা যুবদলের সভাপতি শাহাবুদ্দিন ভূঁইয়া,
ইনশাল্লাহ। সালামু আলাইকুম।
জি, আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন, যুবদলের একজন নেতা জানিয়েছেন যে জুলাই অভ্যুত্থানে যে শহীদ হয়েছেন তাদের প্রতি তারা কৃতজ্ঞতা প্রকাশ করছেন যে আজকের যে বিজয় সেটি মূলত তাদের মাধ্যমেই সম্ভব হয়েছে।
সাধারণ সম্পাদক রেজাউল করিম শাহীন, চাঁদপুর জেলা যুবদলের সভাপতি মানিকুর রহমান মানিক, সাধারণ সম্পাদক নুরুল আমিন আকাশ, ব্রাহ্মণবাড়িয়া জেলা যুবদলের সভাপতি শামীম মোল্লা, সাধারণ সম্পাদক ইয়াসিন মাহমুদ।
এবং তারা এমনটা জানিয়েছেন যে আজকের যেই তাদের সমাবেশ, সেই সমাবেশে তারেক রহমানও ভার্চুয়ালি উপস্থিত থাকবেন, অর্থাৎ ভার্চুয়ালি তাদের নেতাকর্মীদের উদ্দেশ্যে বক্তব্য দেবেন।
আমাদের মাঝে উপস্থিত আছেন সাবেক যুবদলের সহ সভাপতি আজিজুল হাকিম আরজু, আবুনুর চৌধুরী।
যারা বাম পাশে যারা এখনো দাঁড়িয়ে আছে সবাইকে বলছি সবাই দ্রুত বসে পড়বে। বাম পাশের পিছনের বাম পাশে যারা দাঁড়িয়ে আছে সবাই দ্রুত বসে পড়বে। মাঝখানে ভলেন্টিয়ার ভাই যারা দায়িত্বে আছেন, এখানে কেউ এখানে আপনারা এই জায়গাটা অনেক ব্লক হয়ে গেছে, আমাদের মাঝখানে এত ভলেন্টিয়ার দরকার নাই। শৃঙ্খলা কমিটি আমাদের যারা দায়িত্বে আছে এবং অন্যান্য যারা ভলেন্টিয়ার আছে, মাঝখানে আমাদের এই সংখ্যাটা অনেক বেশি হয়ে গেছে। মাঝখানের জায়গা থেকে আপনারা সবাই সরে যাবেন। সর্বোচ্চ দুই থেকে দুই দুই চারজন থাকবে। মারুফ, এখানে অনেক ভলেন্টিয়ার হয়ে গেছে, সবাইকে সরাইতে হবে। মিরাজ, সবাইকে সরিয়ে দিতে হবে, এখানে অনেক ভলেন্টিয়ার হয়ে গেছে, মাঝখানে অনেক ভলেন্টিয়ার হয়ে গেছে।
বাংলাদেশের বাংলাদেশ এবং সারা বিশ্ব জানে যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এই দেশে সরকার গঠন করবে, গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে সরকার গঠন করবে।
ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের সোনালী অতীত, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের সাবেক সফল সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ভাইস চেয়ারম্যান, নোয়াখালী থেকে বারবার নির্বাচিত সংসদ সদস্য জনাব বরকতুল্লাহ বুলু ভাই, জনাব বরকতুল্লাহ বুলু ভাই।
কাজেই এই দেশে আর ষড়যন্ত্র করে কোনো লাভ হবে না, বিএনপির পেছনে ষড়যন্ত্র করে লাভ হবে না। বিএনপি আগামী দিনে সরকার গঠন করবে, দেশ পরিচালনা করবে, এটাই স্বাভাবিক। বিগত দিনে যে জনগণ যে সরকার ভোট দিতে পারেনি, সরকার এই অবৈধ নির্বাচনের যে আমরা বিএনপি সমর্থন গোষ্ঠী তো যাইনি, সাধারণ জনগণ চয়েস করেনি।
শৃঙ্খলা কমিটির বাইরে যেসব কমিটির নেতৃবৃন্দ আছেন আপনারা ভিতরে ঢুকে বিভিন্নভাবে ঘোরাঘুরি করতেছেন। শৃঙ্খলা রক্ষার স্বার্থে আপনাদের দৃষ্টি আকর্ষণ করা হলো, আপনারা এক একটা চেয়ারে বসে পড়েন প্লিজ।
তবে আগামী জাতীয় নির্বাচন আমাদের যে ইয়ং জেনারেশন, যারা নতুন ভোটার থেকে শুরু করে সব ভোটারে যে এই জাতীয় নির্বাচন চাচ্ছে এবং জাতীয় নির্বাচনে উন্মুক্তভাবে তারা ভোট দিতে যাবে সেন্টারে।
আমরা সবাইকে বসিয়ে দেব। আমরা ভিতরে যত শৃঙ্খলার
এবং সেন্টারে তারা উন্মুক্তভাবে ভোট দিতে যাবে। তারা জাতীয় ইয়ং জেনারেশন এবং আগামী দিনের জাতীয় নির্বাচন যে জনগণ চাচ্ছে এবং জনগণ অতি তাড়াতাড়ি নির্বাচনের তারা চাচ্ছে, তারা নির্বাচনের অপেক্ষা করছে জনগণ, বাংলাদেশের জনগণ। এবং সেই নির্বাচনে জাতীয়তাবাদী দল বিএনপির সরকার গঠন করবে, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মাধ্যমে দেশ পরিচালনা করবে। দেশ ও জাতি তাকেই চাচ্ছে, এটাই স্বাভাবিক। না, আমার
জি সুপ্রিয় দর্শক, আপনি যেমনটি দেখতে পাচ্ছেন যে যুব দলের অনেক নেতাকর্মী এখানে আসছেন। তারা বলছেন যে দীর্ঘ পনেরো বছর ধরে আসলে তারা তাদের যেই গণতান্ত্রিক অধিকার ভোট, সেটি তারা দিতে পারছেন না। তারা বলছেন যে এখানে বর্তমানে যারা রয়েছেন তারা আসলে খুব দ্রুত নির্বাচন চাচ্ছেন, যাতে করে দেশের মানুষ তাদের ভোট অধিকার ফিরে পায়।
কামরুজ্জামান জুয়েল, এখানে ভলান্টিয়ারদের সংখ্যা আপনি কমিয়ে দিয়ে গেটে আপনি ভলান্টিয়ার বাড়ান। ইমরান হোসেন মানিক, হ্যাঁ কেন জুয়েল মানিকের কাজ কি এখানে বারে বারে একটু দেখো তো। প্রিয় নেতৃবৃন্দ, জুলাই আগস্ট গণঅভ্যুত্থানের প্রথম বর্ষপূর্তি আমরা পালন করতে যাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল। আজকে আপনারা দেখছেন একটু ব্যতিক্রম ধর্মীভাবে আমরা স্টেজটাকে সাজিয়েছি। স্টেজে আমাদের আটাত্তর জন শহীদ পরিবারের পক্ষ পক্ষ থেকে আটাত্তর জন এখানে আমরা বসিয়েছি। ইতিমধ্যে আমাদের এই অনুষ্ঠান উপস্থিত হয়েছেন বিএনপি জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য doctor S Z M Zahid Hossain, উপস্থিত হয়েছেন যুবদলের সাবেক সভাপতি বিএনপির সম্মানিত ভাইস চেয়ারম্যান জনাব বরকতুল্লাহ বুলু, উপস্থিত আছেন যুবদলের সাবেক সভাপতি বিএনপির সংগ্রাম সভাপতি ঢাকা মহানগর উত্তর বিএনপির সাবেক আহ্বায়ক সাইফুল আলম নীরব, উপস্থিত আছেন বিএনপির সংগ্রামী প্রচার সম্পাদক যুবদলের সাবেক সাধারণ সম্পাদক সাবেক সভাপতি জনাব সুলতান সালাউদ্দিন টুকু,
সুপ্রিয় দর্শক, আমাদের সাথে যুক্ত থাকার জন্য আমি আরো একবার ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে। আমরা রয়েছি আজকের যুব দলের আয়োজিত যে যুব সমাবেশটি রয়েছে, আমরা সেখানে রয়েছে। আমরা দেখেছি যে তাদের যে সমাবেশটি শুরু হওয়ার কথা সেটি ইতিমধ্যে শুরু হয়েছে এবং তাদের যে নেতাকর্মীরা রয়েছেন তারা খণ্ড খণ্ড মিছিল নিয়ে এখানে স্লোগানের মাধ্যমে যোগ দিচ্ছেন এবং তাদের যেই দেশ নিয়ে তাদের যে প্রত্যাশা এবং আজকের এই অনুষ্ঠানে অনুষ্ঠানে তাদের যে বার্তা, সেই জিনিসটা আসলে তাদের বলার চেষ্টা করছেন বিভিন্নভাবে।
বিএনপি চেয়ারপারসনের সম্মানিত উপদেষ্টা ডক্টর এনামুল হক উপস্থিত আছেন, চেয়ারপারসনের আরেক উপদেষ্টা জনাব জয়নাল আবেদিন, যিনি বিবি জয়নাল নামে সমধিক পরিচিত, উপস্থিত আছেন জাতীয় নির্বাহী কমিটির বরিশাল বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক মাহমুদ নাজমু, যুব বিএনপির সহ যুব বিষয়ক সম্পাদক, ঢাকা কলেজ ছাত্র সংসদের সাবেক ভিপি, সাবেক ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক যুবদল মীর নওয়াজ আলী নেওয়াজ সহ যুবদলের আমাদের সাবেক সহযোগী বৃন্দ মাহমুদ হাসান পিঙ্কু, কামাল হোসেন, আলী আকবর চুন্নু, জাহাঙ্গীর আলম, মোশাররফ হোসেন দীপ্তি, বরিশাল বিভাগের সাবেক টিম লিডার, সাবেক সহ সভাপতি কাজী আজিজুল হাকিম আরজু সহ অন্যান্য নেতৃবৃন্দ। আমাদের উপস্থাপক পর্যায়ক্রমে আপনাদের নাম বলবেন।